Welcome back. এই ভিডিও টিউটোরিয়ালে আমি দেখানোর চেষ্টা করব আপনি ক্যামটাসিয়ার সাহায্যে কিভাবে অডিও ইফেক্ট ব্যবহার করবেন, অর্থাৎ কোথায় যদি আপনার মিউজিক কম প্রয়োজন হয়, কোথায় যদি মিউজিক বেশি প্রয়োজন হয়, আবার আপনার ভিডিওর ভিতরে যদি নয়েজ থাকে তাহলে কিভাবে রিমুভ করবেন, অর্থাৎ ক্যামটাসিয়ার সাহায্যে কিভাবে অডিও এডিটিং করব, কি কি ইফেক্ট ব্যবহার করা যায়। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ওহিদুল ইসলাম এবং আপনারা দেখছেন আইটেক বাংলা ইউটিউব চ্যানেল। তো ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে হিট the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, চাইলে ফেসবুকে আমাকে ফলো করতে পারেন, পেজটিতে একটি লাইক দিতে পারেন, ভিডিওগুলো শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। তো প্রথমে ক্যামটাসিয়া সফটওয়্যারটি আমরা ইনস্টল করব। ক্যামটাসিয়া সফটওয়্যারের উপরে আমার বেশ কয়েকটি ভিডিও টিউটোরিয়াল দেওয়া রয়েছে, কিভাবে সফটওয়্যারগুলো ইনস্টল করবেন, কোথা থেকে সফটওয়্যারটি সংগ্রহ করবেন, কিভাবে video editing করবেন, কিভাবে ফটো এডিটিং করবেন, কিভাবে সাউন্ড অ্যাড করবেন, সম্পূর্ণ বিষয়ের কিন্তু ভিডিও টিউটোরিয়াল দেওয়া রয়েছে। সো আপনি চাইলে প্লেলিস্টগুলো ফলো করতে পারেন, তাহলে খুব ইজিলি বুঝতে পারবেন। তো আমরা এখন সফটওয়্যারটি ওপেন করব। আমি এই মুহূর্তে সফটওয়্যারটি ওপেন করে রেখেছি। এখানে যে কোনো একটি ভিডিওকে ইনপুট করতে পারি। তো আমি আমার প্রয়োজনীয় একটি ভিডিও এখানে ইনপুট করে নিয়ে আসতে পারি। আমি এখন আমি এই ভিডিওর ভিতরে মিউজিক অ্যাড করব। আপনি কিভাবে মিউজিকগুলো অ্যাড করতে পারেন? তো এখানে মিউজিক অ্যাড করার জন্য প্রথমে আমাদেরকে মিউজিক আনতে হবে। আবার আপনি চাইলে কিন্তু লাইব্রেরি থেকে মিউজিক ব্যবহার করতে পারেন। এখানে লাইব্রেরির ভিতরে আপনি মিউজিকগুলো পেয়ে যাবেন। এখানে লাইব্রেরিতে ক্লিক করবেন, তারপর এইখানে যদি লাইব্রেরিতে ডিফল্ট থাকে তাহলে আপনি এইখানটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ক্যামটাসিয়া লাইব্রেরিটি সিলেক্ট করে দেবেন, ক্যামটাসিয়া দুই হাজার একুশ এই লাইব্রেরিটা আপনি সিলেক্ট করে দেবেন। তারপর এখানে অনেকগুলো অপশন থাকবে। সো আমরা নিচের দিকে দেখলে এখানে দেখতে পাবো মিউজিক ট্র্যাকস, অর্থাৎ এখানে কিছু ডিফল্ট মিউজিক দেওয়া রয়েছে। আপনি চাইলে কিন্তু এখান থেকে মিউজিকগুলো ব্যবহার করতে পারেন। আর মিউজিকগুলো যদি দেখতে চান জাস্ট ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার সাথে সাথে মিউজিক কিন্তু এখানে প্লে হবে এবং মিউজিকটি আপনি এখানে দেখতে পাবেন। তো আপনার যদি পছন্দ হয় আপনি জাস্ট ড্র্যাগ করে মিউজিকটি নিচে ব্যবহার করতে পারেন। তো এটি হচ্ছে মিউজিক। আমরা মিউজিকটি এখানে নিয়ে আসলাম। আপাতত এই মিউজিকটি অফ করে রাখবো। যখন এই আমরা যখন চোখের মতো আইকনে ক্লিক করব তখন কিন্তু উপরের লেয়ারটি অফ হয়ে যাবে, অর্থাৎ আমাদের এই মিউজিকটা আপাতত প্রয়োজন নাই। নিচের মিউজিক নিয়ে কাজ করব, অর্থাৎ আমাদের ভিডিওর ভিতরে যদি কোনো নয়েজ থাকে, কোনো ইফেক্ট ব্যবহার করা প্রয়োজন হয়, ভিডিওর যে অডিও থাকে এই অডিওর ভিতরে আমরা এটি অ্যাড করব। অর্থাৎ আমাদের ভিডিওর ভিতরে যা আমরা অ্যাড করেছি, যে কথাগুলো বলেছি, যেখানে যে সাউন্ডগুলো রয়েছে, এই সাউন্ডগুলো একটু ইমপ্রুভ করার চেষ্টা করব। অর্থাৎ যদি কোনো নয়েজ থাকে নয়েজগুলো রিমুভ করব, যদি কোনো রকমের ইফেক্ট বা কাটাকাটির প্রয়োজন হয় আমরা এটিকে কেটে ফেলবো। সেক্ষেত্রে উপরেরটি আমরা অফ করে রাখতে পারি, কোনো সমস্যা নেই। সেটি অ্যাড করার জন্য প্রথমে আমাদের অডিওটি সিলেক্ট করতে হবে। এটি অডিও একই সাথে থাকে, ভিডিও কিংবা অডিও এই ক্যামটাসিয়া সফটওয়্যারের ভিতরে একই সাথে দুইটি থাকে। সো আমরা প্রথমে অডিওটা এখান থেকে দেখে নেব। জাস্ট ডাবল ক্লিক করলে এটি সিলেক্টেড হবে বা একটি ক্লিক করলে সিলেক্ট হবে। তারপর আমরা এখানে যদি রাইট অডিওটি সিলেক্ট করব, রাইট ক্লিক করব, তারপর এখানে অডিওর কয়েকটি অপশন দেখতে পাবো, অডিও এডিট। সো আমরা এখানে ক্লিক করলে কিন্তু এডিট করার অপশন আসবে। তো আমরা চাইলে এডিট করে বাড়িয়ে দিতে পারি সাউন্ডটা, আমরা চাইলে সাউন্ডটা কমাতে পারি। জাস্ট এখানে যে স্কেল দেখতে পাচ্ছি, স্কেলের উপরে যখন মাউসটি নিয়ে যাব তখন উপরে নিচে করার একটি আইকন আসবে। সো আপনি ক্লিক করে ধরে রেখে উপরে নিচে করতে পারেন। তো আমরা ডিফল্ট রাখবো, সমস্যা নেই। আবার আপনি চাইলে এখান থেকেও করতে পারেন, প্রপার্টিজ থেকে করতে পারেন। সেক্ষেত্রে এখানে অডিওটি সিলেক্ট করতে হবে। তারপর এখানে দেখবেন গেইন, অর্থাৎ আপনি যদি একটা বের বাড়িয়ে দেন তাহলে দেখবেন এখানে বেড়ে যাবে, গেইনটি অনেক বেড়ে যাবে, সাউন্ডটা অনেক বেড়ে যাবে। আবার চাইলে আপনি রিমিক্স করতে পারেন। আবার এখানে নর্মালাইজেশন, যদি এখানে টিক চিহ্ন করা থাকে অর্থাৎ আমাদের এটি অডিওটি অটোমেটিক্যালি নর্মালাইজ হয়ে যাবে। যদি বেশি সাউন্ড থাকে তাহলে আমরা এখানে ক্লিক করার সাথে সাথে নর্মালাইজ হয়ে যাবে। সো আপনি এটা রাখতে পারেন এবং প্লে করে দেখতে পারেন। যদি নর্মাল করা প্রয়োজন হয় তাহলে আপনি এখান থেকে নর্মাল করতে পারেন। ড্রিফেন দেখতে পাবেন এবং এখানে শেষে একটা আওয়াজ আছে, টি করে একটা আওয়াজ আসছে। সো আমরা চাইলে কিন্তু এটি রিমুভ করতে পারি। যদিও এখানে প্রফেশনালভাবে অডিওকে এডিট করা যায় না, তার জন্য আমরা আলাদা সফটওয়্যার ব্যবহার করে থাকি। সো অবশ্যই আলাদা সফটওয়্যার ব্যবহার করে অডিওকে আপনি ভালোভাবে এডিট করার চেষ্টা করতে পারেন। ডিফল্টভাবে যারা এই সফটওয়্যারের মাধ্যমে সব কিছু সেরে ফেলতে চান তাদের জন্য জাস্ট কিছু অপশন রয়েছে। সো কিভাবে ব্যবহার করবেন তার জন্য এখানে মোরে ক্লিক করতে পারেন। তারপর এখানে দেখবেন অডিও ইফেক্ট, এখানে আপনি ক্লিক করতে পারেন। এখানে আপনি দেখবেন নর্মালাইজ অটো থাকবে, অডিও কম্পোজার এটি ডিফল্ট রাখবেন, সমস্যা নেই। তারপর এখানে দেখবেন ফেদার ইন এবং ফেদার আউট, অর্থাৎ অডিও শুরুর দিকটা যেন স্মুথলি শুরু হয়, অডিও শেষের দিক যেন স্মুথলি শেষ হয়। অর্থাৎ দেখবেন হঠাৎ করে একটি সাউন্ড বেজে উঠলো। যদি হঠাৎ করে কোনো সাউন্ড বেজে ওঠে তাহলে কিন্তু অনেক মানুষে ঘাবড়ে যেতে পারে। সো আপনি অডিও শুরুর দিকটা স্মুথলি শুরু করতে পারেন, আবার অডিও শেষের দিকটা স্মুথলি শেষ করতে পারেন। তার জন্য এই দুইটি ব্যবহার করা হয়। সো আপনি চাইলে ড্র্যাগ করে এটি ব্যবহার করতে পারেন। যখন ড্র্যাগ করবেন, যখনই আপনি ড্র্যাগ করবেন তখন দেখেন এখানে একটি পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। আবার আপনি চাইলে কিন্তু অডিওতে ম্যানুয়াল এই পয়েন্টগুলো অ্যাড করে নিতে পারেন। সো ম্যানুয়াল কীভাবে অ্যাড করবেন তা আমি দেখানোর চেষ্টা করি। আবার চাইলে এটি ড্র্যাগ করে এখানে ছেড়ে দিলেও কিন্তু অটোমেটিকলি অ্যাড হবে। সেখানে আমরা যদি স্ক্রল করে নিচের দিকে যাই এবং এখানে যদি যদি আপনার সাউন্ডের স্পিড বাড়াতে চান বা কমাতে চান তাহলে আপনি এখানে ক্লিপ স্পিড ব্যবহার করতে পারেন। আর যদি নয়েজ রিমুভ করতে চান তাহলে এখান থেকে আপনি নয়েজগুলো রিমুভ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছি নয়েজ রিমুভাল, এটির উপরে ক্লিক করে ড্র্যাগ করে এটির উপরে ছেড়ে দিতে পারেন। দেখবেন নয়েজটি রিমুভ হবে এবং প্লে করে দেখতে পারেন যে নয়েজগুলো কীরকমের রিমুভ হয়েছে।
দেখতে পাচ্ছি অডিও কিন্তু মোটামুটি নয়েজগুলো রিমুভ হয়ে গেছে। তো আমরা এটি অফ করে দেখতে পারি। শো শো বড় একটি আওয়াজ আসতেছে, সেই আওয়াজটা রিমুভ করার জন্য আমরা এখান থেকে নয়েজ রিমুভালটি ব্যবহার করতে পারি। অনেকগুলো কিন্তু নয়েজ রিমুভ হয়ে গেছে। আবার আপনি চাইলে এখানে অ্যানালাইসে ক্লিক করে অডিওটাকে অ্যানালাইজ করে অটোমেটিক্যালি কিন্তু ডিটেক্ট করে দিবে। আবার আপনি চাইলে একটু বাড়াতে পারেন, গেইন একটু কমাতে পারেন। এখান থেকে আপনি বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন যে নয়েজটি কীরকমের কমছে এবং কীরকমের বাড়ছে। দেখতে পাচ্ছি নয়েজ একদমই নাই। সেভাবে করে আপনি নয়েজগুলো রিমুভ করতে পারেন।
আমি কিন্তু
কিন্তু এখানে যদি আপনি নয়েজগুলো বেশি রিমুভ করেন তাহলে কিন্তু আপনার সাউন্ডের একটু ব্যাড ইফেক্ট পড়তে পারে, অর্থাৎ সাউন্ডগুলো একদম কমে যেতে পারে, আবার ভয়েসটা একটু মোটা চিকুন হতে পারে। সো আপনি অবশ্যই নয়েজ রিমুভের সাথে খেয়াল করবেন যে ভয়েসের কোনো পরিবর্তন হলো কিনা। পরিবর্তন যদিও হবে, কিন্তু চিন্তা করবেন যেন অল্প পরিবর্তন হয়। সেক্ষেত্রে এখানে অ্যানালাইজ করে দেখতে পারেন।
জানি আমার নাম।
দেখতে পাচ্ছি চিকুন করে একটা আওয়াজ আসছে, সেক্ষেত্রে আমরা একটু আরো কমিয়ে দিতে পারি।
ভাই কি সালমান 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 শাহ।
দেখতে পাচ্ছি মোটামুটি হয়েছে। সো এভাবে করে আপনি একটু বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন।
ও সালমান শরীফ, শরীফ ভুলে।
দেখতে পাচ্ছি মোটামুটি একটি নয়েজ রিমুভ হয়েছে। আবার এখানে যদি অটো নর্মালাইজে ক্লিক করি তাহলে অটোমেটিক্যালি নর্মালাইজ হবে। সেভাবে করে আপনি এই ইফেক্টগুলো ব্যবহার করে এটিকে একটু ভালো করার চেষ্টা করতে পারেন। সো অবশ্যই ট্রাই করবেন এবং এই টুলসগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। তো এক একটি টুলে কিভাবে কাজ করে এটি অবশ্যই আপনি প্র্যাকটিসের মাধ্যমে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো আমরা এগুলোকে অ্যাপ্লাই করে দেখতে পারি। এখন আমরা মিউজিক বসাবো, সেক্ষেত্রে একটু জুম করে নেব, মিউজিকটা দেখতে সুবিধা লাগবে বা সুবিধার জন্য আমরা মিউজিকটা ব্যবহার করব। সো আমরা একটু জুম করে নেব, তারপর এখান থেকে আমরা উপরেরটি প্লে করব। আবার মিউজিকটা চাইলে আমরা নিচে বসাতে পারি, যদি মিউজিকটা নিচে বসাই বসাতে পারি, আবার চাইলে উপরেও বসাতে পারি, কোনো সমস্যা নাই। এখন নিচের লেয়ারটি অবশ্যই আমরা লক করে রাখবো। কোনো এক সময় যদি আপনি এই অডিওটি খুব সুন্দরভাবে নিজে পয়েন্ট করে বসান আর নিচের লেয়ারটি মুভ হয়ে যায়, অর্থাৎ ডানে বামে মুভ হয়ে যায়, একটু আকপিস হয়ে যায়, তাহলে কিন্তু দেখতে খারাপ লাগবে বা সাউন্ডটি পয়েন্ট থেকে অন্য পয়েন্টে বসে যেতে পারে, সরে যেতে পারে। তাই নিচেটি লক করে রাখবেন। লক করার জন্য লেয়ারটি সিলেক্ট করবেন, তারপর এখানে তালার মতো যে আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে দেখবেন লেয়ারটি লক হয়ে যাবে। কিন্তু আপনি প্রিভিউ দেখতে পাবেন লেয়ারটি লক হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছি উপরে সাউন্ড, এবং এখানে থেকে আমরা সাউন্ডটি কমাবো। সেখানে আসবেন আপনি যেখানে সাউন্ডটি কমাতে হয়, যেমন এখানে কথা বলা, যেখান থেকে কথা বলা শুরু হয়েছে আমরা এখান থেকে মিউজিকটি কমিয়ে দিব।
হ্যালো।
সো এখানে কার্সারটি আনবেন, তারপর এখানে রাইট ক্লিক করবেন এবং উপরের লেয়ারটি যেন সিলেক্টেড থাকে, যেটি অডিও লেয়ার, এটি যেন সিলেক্ট করা থাকে। তারপর রাইট ক্লিক করবেন, তারপর এখানে দেখবেন অ্যাড অডিও পয়েন্ট, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এই অডিও পয়েন্টটি একটু এদিকে চেপে দিতে পারেন, তারপর আবার একটি অডিও পয়েন্ট অ্যাড করবেন, right click and add audio point, এখানে ক্লিক করবেন, দেখবেন দুটি অডিও পয়েন্ট অ্যাড হয়ে যাবে। দেখবেন দুটি অডিও পয়েন্ট অ্যাড হবে। এখন জাস্ট ড্র্যাগ করে আমরা নিচের দিকে টেনে নিতে পারি। যদি জিরো করতে চাই তাহলে জিরো, এবং একটু আড়াআড়ি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হবে কি স্মুথলি অডিওটা কমে যাবে।
হ্যালো ভাইয়া, সবাই
দেখতে পাচ্ছি মিউজিকটি কিন্তু কমে যাচ্ছে। তো এভাবে করে আপনি মিউজিকটি ম্যানুয়াল কমাতে পারেন এবং যেইখানে যে মিউজিকটি বাড়ানোর প্রয়োজন হয়, যেমন এখানে দেখুন এখানে কথা নাই, এখানে মিউজিকটা বাড়বে। সো আপনি এখানে এসে এখানে কার্সারটি রাখবেন, তারপর রাইট ক্লিক করবেন অডিও লেয়ারের উপরে, তারপর এখানে অ্যাড অডিও পয়েন্ট এখানে ক্লিক করবেন, আবার একটি অডিও পয়েন্ট অ্যাড করবেন। অর্থাৎ যেখানে শেষ করবেন সেখানে একটি অডিও পয়েন্ট অ্যাড করবেন, যেখান থেকে শুরু করবেন সেখানেও একটি অডিও পয়েন্ট অ্যাড করবেন। দুইটার মাধ্যমে আমরা উপরে এবং নিচে করতে পারি। তো প্রথমটাই নিচে থাকবে, তারপর একটা এভাবে ড্র্যাগ করে উপরে উঠিয়ে দিব এবং কত পার্সেন্ট আমরা সাউন্ডটি বাড়াবো এটি কিন্তু আমরা এখানে নিচে দেখতে পাবো। তো আমরা যখনই উপরের দিকে উঠাবো বা নিচের দিকে নামাবো কত পার্সেন্ট সাউন্ডটি উঠছে এটি কিন্তু আমরা এখানে দেখতে পাবো। এবং একটু স্মুথলি দেওয়ার চেষ্টা করবেন, যদি আড়াআড়ি দেন তাহলে এটি স্মুথলি হবে। তো এইভাবে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন এভাবে কিন্তু আমরা অ্যাড করেছি। তারপর এখন দেখতে পাচ্ছি এখানে সাউন্ড হয়েছে।
আছেন।
আবার আপনি চাইলে এখান থেকে সাউন্ডটি কমিয়ে দিতে পারেন। তো এভাবে করে অ্যাড করবেন, তারপর রাইট ক্লিক আবার অ্যাড, দুটি পয়েন্ট অ্যাড করে নেবেন, তারপর নিচের দিকে অ্যাড করে নামিয়ে দিবেন। সেইভাবে করে আবার এখানে অ্যাড করবেন, আবার একটি পয়েন্ট অ্যাড করে দিবেন, আবার এই পয়েন্টটি উপরে উঠিয়ে দিতে পারেন। অর্থাৎ যেখানে বাড়াতে হবে সেখানে আপনি বাড়াতে পারেন, যেখানে কমাতে হবে সেখানে আপনি কমিয়ে নামিয়ে দিতে পারেন। এখানে অডিও পয়েন্টের মাধ্যমে সাউন্ড কমানো হয় এবং বাড়ানো হয়। যখন ভিডিওগুলো এডিট করবেন তখন সুন্দরভাবে দেখে দেখে ঠিক এইভাবে অডিওগুলো অ্যাড করার চেষ্টা করবেন। যদি এইভাবে অ্যাড করেন তাহলে প্রফেশনাল কাজ হবে এবং ইজিলি কিন্তু আপনার কাজের অভিজ্ঞতা আপনি বাড়িয়ে ফেলতে পারেন জাস্ট প্র্যাকটিস করার মাধ্যমে। এখন এই ভিডিওটি চাইলে কিন্তু আপনি এক্সপোর্ট করতে পারেন বা সেভ করে রাখতে পারেন। যদি সেভ করে রাখতেন তাহলে আপনি ফাইলের উপরে ক্লিক করবেন। অনেক সময় সেভ করে রাখার প্রয়োজন হয়, নিজের কারেন্ট চলে যেতে পারে বা আমি এখন কাজ এখানে সেভ করে রাখবো, পরবর্তী পরবর্তী সময় আবার আমি এডিট করব, সেক্ষেত্রে আমরা সেভ করে রাখতে পারি। সেভ করার জন্য ফাইলের উপরে ক্লিক করবেন, তারপর সেভ এস এখানে আপনি ক্লিক করবেন, কোথায় আপনি সেভ করে রাখবেন সেই লোকেশনটি দিবেন বা সেই নামটি দিবেন, তারপর সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে যে ইফেক্ট ব্যবহার করেছেন, যে ইমেজ ব্যবহার করেছেন, যে অডিও ব্যবহার করেছেন, সবগুলো কিন্তু একটা ফোল্ডারের ভিতরে যে সেভ হয়ে থাকবে।
আপনার পুরাতন ফাইলগুলো ডিলিট হয়ে গেলে কোনো সমস্যা নেই। ভিডিওটি যদি এখন এক্সপোর্ট করতে চান তাহলে কিভাবে করবেন, তার জন্য এখানে এক্সপোর্টের উপরে ক্লিক করবেন, লোকাল ফাইলের উপরে ক্লিক করবেন, ডিফল্ট রাখবেন, সমস্যা নেই। তারপর নেক্সট এবং রিকমেন্ডে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে ভিডিও সাইজে ক্লিক করবেন, এখানে ভিডিও সাইজটি উনিশশো বিশ পিক্সেল বাই এক হাজার আশি এখানে দেওয়ার চেষ্টা করবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন, তারপর ডিফল্ট রাখবেন, সমস্যা নেই, নেক্সটে ক্লিক করবেন এবং একটি ফোল্ডারের নাম দিয়ে ভিডিওর কি নাম দিবেন, যে কোনো একটি নাম দিয়ে তারপর লোকেশনটি চেঞ্জ করে সেভে ক্লিক করবেন। তারপর ফিনিশ বাটনে ক্লিক করলে আপনার ভিডিওটি এক্সপোর্ট হওয়া শুরু হয়ে যাবে এবং আপনি যেখানে সেভ করে রাখবেন সেই লোকেশনে গিয়ে আপনার ভিডিওটি প্লে করে দেখতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না, আর আমার চ্যানেল তো সাবস্ক্রাইব মাস্ট। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে।